আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আয়া, নাইট গার্ড নিয়োগও ডিসিদের হাতে, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষা প্রতিষ্ঠানে আয়া নাইট গার্ড নিয়োগ ডিসিদের হাতে। ডিসিদের হাতে এই চতুর্থ শ্রেণী কর্মচারীদের নিয়োগটি চলে যাচ্ছে, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে। শিক্ষাবিদ ও অংশীজনদের দাবি উপেক্ষা করেই শিক্ষা মন্ত্রণালয় আরও একটি সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্তে খায়েশ পূরণ হয়েছে একটি বিশেষ ক্যাডার ক্যাডার আমলাদের। অন্যদিকে এতে ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষকরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে জেলা প্রশাসকরাই নিয়ন্ত্রণ করবে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অশিক্ষক কর্মচারী, অর্থাৎ অফিস সহকারী, হিসাব সহকারী, নৈশ প্রহরী, আয়া, এই পদগুলো তারা নিয়োগ দেবে। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এমন সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ডিসিদের হাতে নিয়োগের ক্ষমতা দেওয়ার পক্ষে জোরালো ভূমিকা রেখেছেন NTRCA তে কর্মরত একজন অতিরিক্ত সচিব। বিকেলে এ নাগাদ খবর ছড়িয়ে পড়লে নেতিবাচক মন্তব্য শুরু হয়েছে সাধারণ শিক্ষকদের মাঝে। তারা চেয়েছিল এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের মতোই কর্মচারী নিয়োগের প্রার্থী বাছাইয়ের ক্ষমতা এনটিআরসিএ দেওয়া হোক অথবা শিক্ষা সংক্রান্ত শিক্ষা অধিদপ্তরকে দেওয়া হোক। বহু বছর যাবৎ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগেও জনপ্রতি চার থেকে দশ লাখ টাকা পর্যন্ত লেনদেন হয়ে আসছে। এসব ঘুষের টাকা ভাট ভাটোয়ারা এতদিন বেসরকারি পরিচালনা ব্যবস্থাপনা কমিটির হাতে ছিল, সেগুলো তারাই রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আসলে এখন এটা তারা তাদের হাতে নিয়ে নিচ্ছে। এটা এখন কতটাখানি কী হবে আসলে বাংলাদেশে প্রেক্ষাপটে ঠিকঠাক বলা মুশকিল যে আসলে ভালো কোনটা মন্দ কোনটা। এখন তারা এটা যদি তাদের হাতে নিয়েই নেয়, এখন দেখার বিষয় যে কতখানি স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগটি হয়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে একটি অন্য অন্য ধর্মী একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তা আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।